পুজোর বাকি আর হাতে গোনা কয়েকটা দিন, তার আগে অবক্ষয় থিমকে সামনে রেখে যুদ্ধকালীন তৎপরতায় সেজে উঠছে গঙ্গারামপুরের অন্যতম পুজো উদ্যোক্তা চৈতালী ক্লাব। এই ক্লাবের পুজোকে নিয়ে ইতিমধ্যে শহরময় তৈরি হয়েছে উন্মাদনা। পুরনো লোহা, ইস্পাত, বৈদ্যুতিক সার্কিট, বৈদ্যুতিক তার, ব্যবহৃত টায়ার, সাইকেলের রিং সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী ও অন্যান্য উপকরণ দিয়ে অভিনব প্যান্ডেল তৈরি করা হচ্ছে। বিভিন্ন ধরনের ব্যবহৃত উপকরণের মধ্য দিয়ে প্রাকৃতিক, মানসিক এবং সামাজিক অবক্ষয়ের বিভিন্ন ছবি ফুটিয়ে তুলেছেন শিল্প নির্দেশক বিক্রম মজুমদার। সেই সঙ্গে গঙ্গারামপুরের প্রতিমা শিল্পী প্যান্ডেল সহ সামঞ্জস্যপূর্ণ প্রতিমা তৈরি করেছেন। এ বিষয়ে শিল্প নির্দেশক জানান,
এবার আমার ভাবনা যেটা, সেটা হচ্ছে অবক্ষয়। অবক্ষয় বলতে আমরা বুঝি যেটা সময়ের সাথে সাথে ধ্বংস হয়ে যায় বা নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকে আমরা তুলে ধরছি। কিন্তু এখানে অবক্ষয় আমি তিনটা পার্ট তুলে ধরছি। একটা পার্ট হচ্ছে প্রাকৃতিক অবক্ষয়, যেটা অটোমেটিক মানে সময়ের সাথে সাথে নষ্ট হয়, আমরা আটকাতে পারি না। আরেকটা হচ্ছে সামাজিক অবক্ষয়, যেখানে ছোটো ছোটো বাচ্চারা ড্রাগ নিচ্ছে, নেশা করছে বিভিন্ন, তারপরে ছোটো অল্প বয়স থেকে তাদের হাতে মোবাইল চলে আসছে, তারা মোবাইল ঘাঁটছে, হ্যাঁ, মানে খেলার মাঠ থেকে বিমুখ হয়ে যাচ্ছে, সেখানে ওটা সামাজিক অবক্ষয় আমরা দেখাচ্ছি। আরেকটা হচ্ছে মানবিক অবক্ষয়, যেখানে মানুষের চিন্তাধারা, মানে পড়াশোনা শিখেছে, মানে অনেক উপরে উন্নত, মানে উন্নতি করছে, কিন্তু মানবিক দিক দিয়ে কোনো উন্নতি হচ্ছে না। ওই যে যেটা বললাম, যে বলছে যে ডাস্টবিনে নোংরা ফেলো, সোশ্যাল মিডিয়ায় গিয়ে ডাস্টবিনে নোংরা ফেলো, গাছ কেটো না, এই করো না, সেই করো না, কিন্তু গিয়ে সেই মানুষটা গিয়ে কী করছে, বাড়ির সামনে ড্রেনের মধ্যে গিয়ে নোংরাটা ফেলছে, বা সেই সবার আগে জলাশয়টা ভরে জায়গাটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে।
হুম।
এটাই আমি তুলে ধরছি।
মূলত কি কি উপকরণ দিয়ে আপনার ইয়ে সেজে উঠছে প্যান্ডেল?
এখানে সবচেয়ে বেশি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে লোহা ইউজ করেছি, তারপরে পুরানো টায়ার আছে, তারপরে পুরানো সার্কিট আছে যেগুলো নষ্ট হয়ে গেছে, পুরানো তার আছে যেগুলো নষ্ট হয়ে গেছে, এগুলোকে ইউজ করছি। আর ইউজ করছি হচ্ছে কিছু রিং, সাইকেলের রিং, এসব ইউজ করছি।
এ বিষয়ে চৈতালী ক্লাবের পুজো কমিটির সম্পাদক সৌরভ চৌধুরী জানান,
আমাদের পুজোর এবার ৬৯তম বর্ষ। তো এবারে আমরা পুজোতে থিম হিসেবে অবক্ষয়কে তুলে ধরছি। তো অবক্ষয়ের মাধ্যমে আমরা যেটা দেখাতে চাইছি যে বিভিন্নভাবে, সামাজিকভাবে, প্রাকৃতিকগতভাবে, তারপরে মানবিকভাবে আমরা যে অবক্ষয়ের সম্মুখীন হয়েছি সেটাই আমরা আমাদের থিমের মাধ্যমে তুলে ধরবো এবার।
এবছর আপনাদের মানে কি কেমন এক্সপেকটেশন, কেমন দর্শক আসবে?
এক্সপেকটেশন তো আমাদের একটু বেশি এবার, মানে এবার আমাদের পুজোটা অনেক বিগ বাজেটের হয়ে গেছে, আর আমাদের জিনিসটা একদমই ইউনিক। তো আমরা দর্শক মানে প্রচুরই আশা করছি আর কি। আর আশা করছি সবার ভালোও লাগবে খুব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.